নাম, সুখ্যাতি ও সম্মান রক্ষা করিয়া 2025 সালের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতায় পদাঙ্ক অনুসরণ করে নিজেদের গড়ে তুলব ও।
সম্মানীয় দিলীপ মন্ডল মহাশয়কে অনুরোধ করব আমাদের যারা বিপ্লব মন্ডল মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি।
সেকেন্ড পতাকার প্রতি অভিবাদন জানাও। মনু ম্যামের সাথে দেখা করো।
শুরু হচ্ছে ধারাবাহিক যোগাসন প্রক্রিয়া। এই পৃথিবীর বুকে।
First Andy Mallick.
এখানে উপস্থিত রয়েছেন আমাদের চটা গ্রাম পঞ্চায়েতের প্রধান সম্মানীয় রেশমি।
8, 9, 10। শেষ হলো যোগাসন প্রক্রিয়া।
কথা সেটাই বলতে হয় যে না জাগিলে ললনা এদেশ তো ভাই জাগবে না। নারী শিক্ষায় শিক্ষিত করে তুলতে হবে। মেয়েরা শিক্ষিত হলে সেই বাড়ির ছেলেমেয়েরা কোনোদিন অশিক্ষিত থাকতে পারে না। এবং বর্তমান সময়ে আমাদের পশ্চিমবঙ্গে না, সারা ভারতবর্ষে মেয়েরাই কিন্তু সর্বদিক দিয়েই অনেকটা এগিয়ে চলেছে। সে আইএএস অফিসার বলুন, আইপিএস অফিসার, মিলিটারি, বিমান চালানো থেকে আরম্ভ করে প্রফেসর, ডাক্তার, উকিল থেকে আরম্ভ করে সর্বত্র সমাজে। ঠিক সেইভাবে আমরা জানি যে আমাদের চটা কালিকাপুর সুবিদ আলী গার্লস স্কুল, তারা ভালো রেজাল্ট করে এবং সেইভাবেই তাদের আজকে সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল এবং পুরস্কার বিতরণী ছিল। এবং আমরা চাইব আমাদের মেয়েরা সর্বগুণে সম্পন্ন। আমরা চাইব তারা সংযত হয়ে, সংযম হয়ে, ধৈর্য সহকারে প্রশ্নটা ভালো করে পড়তে হবে। যেগুলো যেগুলো ভালো, তার সব কিছু পারা সম্ভব, সেইগুলোকে তারা অ্যাটেন্ড করবে এবং নিশ্চিত তারা সাফল্যের লক্ষ্যে পৌঁছবে।